আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে ভীষণ সুস্বাদু দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি তৈরি হয় ছানা দিয়ে। আজ আমি মুড়ি দিয়ে তৈরি করে দেখাবো। ছানার মিষ্টির চাইতে বেশি টেস্টি হবে। দেখতে যেমনই সুন্দর, খেতে তার চেয়ে বেশি সুস্বাদু হবে। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন মিষ্টি বানানো শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি। এখানে আমি 2 কাপ মুড়ি নিয়ে নিচ্ছি। মুড়ি যদি নরম হয় তাওয়ায় হিট দিয়ে গরম করে নেবেন। 2 কাপ মুড়ি নিয়ে আমি একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। এরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন আমি একটা চালনিতে নিয়ে চেলে নিচ্ছি। মুড়ির মধ্যে অনেক সময় লাঞ্চ থেকে যায়, চেলে নিলে বেশি ভালো হবে। চেলে তারপরে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা 2 চামচ আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 চামচ। এখন ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে, মুড়ির গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। নেড়েচেড়ে ঘন টাইট করে নিতে হবে। নাড়া কিন্তু থামানো যাবে না, তাহলে দলা পেকে আসবে। একদম শক্ত করে নিতে হবে। দেখুন এরকম শক্ত হতে হবে, ঠান্ডা হলে আরও শক্ত হবে। এখন চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে ভালো করে মথে নিচ্ছি। তারপর আমি অল্প অল্প করে নিয়ে এরকম করে ছোট ছোট করে আমি বানিয়ে নিচ্ছি। গোল করে ছোট ছোট করে বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ কিন্তু হাই হিটে রাখতে হবে, লো আঁচে রাখা যাবে না। এই মিষ্টিগুলো বেশি ভাজা যাবে না, তাহলে গলে যাবে। একটু হালকা কালার হলেই তুলে নিতে হবে। উপরে স্কিনগুলো একটু শক্ত হওয়ার পরে তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভেজে তুলে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আবার চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ আর পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পানি আর চিনি সমান সমান দিতে হবে। দুটো এলাচ দিয়ে আমি ভালো করে বলক তুলে নিব। তারপরে জর্দা রং সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে কালারটা একটু সুন্দর হবে এজন্য।
আঠালো চিটচিটা শিরা আমাদের প্রয়োজন, এরকম একদম আঠালো হতে হবে। এখন আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে 5 মিনিট জাল করে নিব। ঢাকনা খোলা রেখেই কিন্তু মিষ্টি জাল করতে হবে। আর দুটো এলাচ তুলে ফেলে দিলাম। দেখুন অনেক সুন্দর কালার আসছে। মিষ্টি কিন্তু ঢেকে জাল করা যাবে না, তাহলে গলে যাবে। এরকম করে 5 মিনিট জাল করে নিয়েছি আর একদম শিরা ঘন হয়ে আসছে। এরকম ঘন হতে হবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে আমি এই মিষ্টিগুলো শিরা থেকে তুলে নিচ্ছি। নিয়ে এখানে আমি চিনি নিয়েছি হাফ কাপ। এই চিনির মধ্যে আমি কোট করে নিব। সবগুলো মিষ্টি আমি এই চিনির মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে এইরকম করে ভালো করে লাগিয়ে নিব, তাহলে এই মিষ্টিগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। সবগুলো মিষ্টি আমি চিনির মধ্যে কোট করে নিলাম। হয়ে গেল মুড়ির দানাদার মিষ্টি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। খুবই সুস্বাদু হয় এই মিষ্টিগুলো। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি একদিন বানিয়ে খান তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। একটা মিষ্টি আমি দেখাচ্ছি কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। খুবই সুস্বাদু, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। একটা কেটে দেখাচ্ছি, অনেক লোভনীয় এই মিষ্টিগুলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।